প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Acquire School থেকে। অতি সাম্প্রতিক বিষয় নিয়ে আবার হাজির হয়ে গেলাম। প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের মাথাপিছু আয় কত? উত্তর হচ্ছে আঠাইশশো বিশ ডলার। সম্প্রতি বাংলাদেশের কোন বিমানবন্দরে আন্তর্জাতিক স্বীকৃতি হারিয়েছে? কক্সবাজার বিমানবন্দর। দেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি? উত্তর হচ্ছে বেনাপোল। বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে জনস্বাস্থ্য ও নৈতিকতার সম্পর্কে বর্ণনা করা হয়েছে? উত্তর হচ্ছে আঠারো নং অনুচ্ছেদে। ইউনেস্কো টাঙ্গুয়ার হাওরকে কত সালে রামসার সাইট হিসেবে ঘোষণা করে? উত্তর হচ্ছে দুই হাজার সালে। বাংলাদেশের নাগরিকরা কতটি দেশে ভিসা ছাড়া প্রবেশ করতে পারবে? উত্তর হচ্ছে আঠাশটি। বিল ভবদহ কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে যশোর। আসিয়ানের সাতচল্লিশতম সম্মেলনে কোথায় অনুষ্ঠিত হবে? আসিয়ানের সাতচল্লিশতম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে কুয়ালালামপুর। পশ্চিম তীরে ইসরায়েলি দখল জাতিসংঘ সনদের কোন রেজলিউশনের স্পষ্ট লঙ্ঘন? পশ্চিম তীরে ইসরায়েলি দখল জাতিসংঘ সনদের কোন রেজলিউশনের স্পষ্ট লঙ্ঘন? উত্তর হচ্ছে তেইশশো চৌত্রিশ। সম্প্রতি বুকার প্রাইজ ফাউন্ডেশন শিশুতোষ গল্পের জন্য কোন পুরস্কার প্রদানের ঘোষণা দিয়েছে? উত্তর হচ্ছে the children's Booker prize. সম্প্রতি বাংলাদেশের কোন স্কুল ইউনেস্কো এর কনফুসিয়াস সাক্ষরতা পুরস্কার লাভ করেছে? উত্তর হচ্ছে সেদুলাই ভাসমান স্কুল। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে সুযোগের সমতার কথা ঘোষণা করা হয়েছে? উত্তর হচ্ছে উনিশ নং অনুচ্ছেদে। আইএমএফ এর হিসাব অনুযায়ী চলতি বছরে বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে দাঁড়িয়েছে কত? উত্তর হচ্ছে সাতাশ পয়েন্ট তিন পাঁচ বিলিয়ন ডলার। ডিসিসিআই এর তথ্য মতে ঢাকা জেলার মানুষের বর্তমান মাথাপিছু আয় কত? উত্তর হচ্ছে পাঁচ হাজার একশো তেষট্টি মার্কিন ডলার। সরকারি কর্মচারীদের জন্য প্রস্তাবিত ব্যাংকের নাম কি? উত্তর হচ্ছে সরকারি কর্মচারী ব্যাংক। লাহোরের প্রস্তাব উত্থাপিত হয় কবে?
উত্তর হচ্ছে উনিশশো চল্লিশ সালের তেইশে মার্চ। উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানের প্রথম শহীদের নাম কি? উত্তর হচ্ছে আসাদুজ্জামান। সম্প্রতি যুক্তরাষ্ট্রের কোন সাগরে বৃহত্তম মার্কিন রণতরী জেরাল্ড আর ফোর্ড মোতায়েনের ভেনেজুয়েলার সহিত যুদ্ধ অবস্থা সৃষ্টি হয়েছে? ক্যারিবীয় সাগরে। উনিশশো চৌত্রিশ সালে যুক্তফ্রন্ট নির্বাচনে জয়লাভ করলে পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী নিযুক্ত হন কে? উত্তর হচ্ছে এ কে ফজলুল হক। বিশ্বের শীর্ষ স্বর্ণ ব্যবহারকারী শীর্ষ দেশ কোনটি? বিশ্বের শীর্ষ স্বর্ণ ব্যবহারকারী দেশ কোনটি? উত্তর হচ্ছে চীন।